দুশো টাকা কিলো বড় বড় ইলিশ, দু হাজার বাইশশো লাগবে না, বড় বড় ইলিশ দু কিলো আড়াই কিলো সাইজ ইলিশ।
এটা কিন্তু চম্পা নদী, চম্পা নদী এসেই কিন্তু এখানে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে।
দেখুন মুড়ি ঘুগনি।
এই যে আমাদের মুড়ি ঘুগনি চলে এসছে, আর এই সাইডে রয়েছে কিন্তু লুচি আর ঘুগনি। আর এইদিকে মেঘের আড়াল থেকে আস্তে আস্তে কিন্তু সূর্য মামা বেরিয়ে আসছে। Good morning, good morning from Digha. এখন রয়েছে নিউ দীঘাতে জাহাজ বাড়ির একেবারে সামনে। এই যে আমার পিছনেই রয়েছে কিন্তু জাহাজ বাড়ি। এখান থেকে এখন একেবারে চলে যাব মোহনায়, মোহনার দিকে। মোহনায় গিয়ে যেটা পশ্চিমবঙ্গের ওয়ান অফ the biggest যে ফিশ মার্কেট আছে, সেই ফিশ মার্কেটটা তোমাদেরকে দেখাবো। তার সাথে সাথে মোহনায় আরও মানুষ যায় এই সকালে হচ্ছে সূর্যোদয় দেখতে, সেই সূর্যোদয়টাও তোমাদের সাথে শেয়ার করবো। তাই চলো বেশি কথা না বাড়িয়ে মূল যে ভিডিও সেটা তাহলে শুরু করা যাক। আর এই জাহাজ বাড়ির ঠিক সামনেই কিন্তু অটো স্ট্যান্ড রয়েছে। এখানে অটো স্ট্যান্ড থেকে অটো ধরেই আমরা কিন্তু চলে যাবো মোহনার দিকে। আর যারা জানো না তাদের উদ্দেশ্যে একবার বলে রাখি, এই দিকে এই রাস্তা ধরে জাহাজ বাড়ির পাশে যে রাস্তাটা চলে গেছে সোজা চলে গেলে কিন্তু সি বিচ পড়বে। আর এই দিকে এইদিকে যদি আমরা সোজা চলে যাই তাহলে উদয়পুর, তালসারি ওইগুলো কিন্তু এই সাইডে পড়বে। আর এই দিকেই আমাদের old digha mohana, ওটা হচ্ছে এই সাইডে পড়বে। যাই হোক, আমাদের হচ্ছে এবার অটোটায় উঠি, আর অটো ভাড়া অটো ভাড়া কত পড়ে সেটা তোমাদের সাথে শেয়ার করি। দাদা বলছি এখান থেকে মোহনা অবধি যেতে ভাড়া কত পড়ে? তিরিশ টাকা করে, তাই তো? আর একটা জিনিস তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অটো স্ট্যান্ডের পাশেই একটা চার্ট দেওয়া আছে। দীঘার যে বিভিন্ন জায়গায় যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলোর নাম কিন্তু এখানে পরপর লেখা আছে। আর পুরো নিউ দীঘা থেকে ভাড়া এখানে যেটা, সেই টোটাল লিস্টটা এখানে দেওয়া আছে। যেমন তালসারি, উদয়পুর, এইভাবে কিন্তু পুরো লিস্টটা দেওয়া আছে। তোমরা চাইলে একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো। দীঘা মোহনার একেবারে কিন্তু সামনে চলে এসেছি। আমার পেছনে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দীঘা মোহনার হচ্ছে পার্কিং লট। এখানে অটো টোটো, তাছাড়া আদার্স যারা প্রাইভেট কার, পার্সোনাল কার নিয়ে আসে তা সেসব গাড়িগুলো কিন্তু এখানে রাখা আছে। আর একটা জিনিস একটু বলে রাখি, আজকে ফার্স্ট মে, কালকে অর্থাৎ তিরিশে এপ্রিল দীঘা জগন্নাথ মন্দিরের উদ্বোধন হয়ে গেছে। তার জন্য এখনও কিন্তু ব্যারিকেড মন্দিরের সামনে হচ্ছে ব্যারিকেড এখনও দেওয়া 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 রয়েছে। তার জন্য আমাদের যে অটো যে অটো করে আসলাম সেটা কিন্তু সোজা একেবারে রাস্তা দিয়ে ওল্ড দীঘা দিয়ে ওই দিক দিয়ে কিন্তু আসেনি, আমাদের অটোটা একটু ঘুরে আসলো। যদি ওই রাস্তা দিয়ে আসতো তাহলে কিন্তু আমাদের একেবারে ওই ওল্ড দীঘা ওই সাইডটা দিয়ে মেইন ড্রাইভের পাশ দিয়ে নিয়ে চলে আসতো, কিন্তু যেহেতু ব্যারিকেড এখনও দেওয়া আছে তার জন্য আমাদের ঘুরিয়ে নিয়ে আসলো। আমরা কিন্তু এখন পুরোপুরি মোহনা যে সি বিচ রয়েছে সেখানে কিন্তু আমরা চলে এসেছি।
অসম্ভব সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর। আর হ্যাঁ, আর একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করে রাখি, মোহনা মানে আমরা জানি যেখানে হচ্ছে নদী গিয়ে সমুদ্রের সাথে মিলিত হয়, আর এখানেও কিন্তু ঠিক তাই। এপাশে যে নদী রয়েছে এটা হচ্ছে চম্পা নদী। যদিও দেখতে পাচ্ছ ওইদিকে কিন্তু এই মুহূর্তে অনেকটা শুকনো রয়েছে জল, এটা কিন্তু চম্পা নদী। চম্পা নদী এসেই কিন্তু এখানে বঙ্গোপসাগরের সাথে মিলিত হয়েছে, অর্থাৎ এখানে এসে সমুদ্রের সাথে মিলিত হয়েছে। এখন কিন্তু মোটামুটি বেশ ভালোই লোক অলরেডি দীঘার দিকে, মোহনার দিকে সকালে চলে এসছে। আর এই যে এখন একটা জিনিস দেখিয়ে রাখি, এই যে এই জায়গাটা যে দেখছো এখন জল ফাঁকা, কিছুক্ষণ বাদে কিন্তু এই জায়গাটাও হচ্ছে পুরোটা জলে ভরে যাবে, তখন কিন্তু এই দোকানপাটগুলো আস্তে আস্তে উঠে যাবে। এখন এই সকালের দিকে একেবারে আর্লি মর্নিংয়ে সমুদ্রের জল অনেকটা দূরে আছে, কারণ এটা আমি বলছি আমার আগে digha mohana আসার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের সাথে শেয়ার করছি। কিছুক্ষণ বাদে জল কিন্তু পুরো এই দিকে চলে আসবে। দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সামনের দিকে যেতে হবে, যারা আরও সামনে রয়েছে তারা কিন্তু এইটা দিয়ে পার হচ্ছে, সেমভাবে আমাদেরও পার হতে হবে। তোমরা হয়তো অনেকে রিলসে রিলসে কিন্তু digha mohana এই জায়গাটা খুবই ফেমাস, রিলসে হয়তো অনেকে জেনে থাকবে বা দেখে থাকবে। যাই হোক, ওই সাইডটাতে আমাদের যেতে হবে। আর এইদিকে মেঘের আড়াল থেকে আস্তে আস্তে কিন্তু সূর্য মামা বেরিয়ে আসছে। একটা সুন্দর দৃশ্য তোমাদের সাথে শেয়ার করি। এই যে জেলে যে দাদারা, তারা কিন্তু এদিক দিয়ে চলে যাচ্ছে, এ পাশে একটা নৌকা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, আর তারা কিন্তু এই পথে হেঁটে যাচ্ছে। আর আরেকটা জিনিস একটু তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা আগে অলরেডি digha mohana এসছো তারা খুব ভালো করেই জানো, digha মোহনায় আসলে তোমরা কিন্তু বড় বড় ট্রলার এইখানে কিন্তু দেখতে পাও, কিন্তু এখন কিন্তু তোমরা ভালোভাবে লক্ষ্য করো যে ট্রলারগুলো হচ্ছে মাছ ধরে নিয়ে তারপর হচ্ছে আসে, কিন্তু এখন তোমরা ভালোভাবে লক্ষ্য করো কোনো রকমের ট্রলার কিন্তু নেই এখানে, একটাও কিন্তু বড় বড় কোনো ট্রলার নেই। তার পেছনের কারণ হচ্ছে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই তিন মাস যাতে মাছ ডিম পাড়ে, ঠিক আছে, ডিম পাড়ার জন্য কিন্তু এই তিন মাস দীঘা দীঘায় সম্পূর্ণরূপে মাছ ধরা বন্ধ থাকে। তার জন্য কিন্তু এই সময় যদি তোমরা আসো তাহলে কিন্তু যে মাছ ধরার জন্য যে বড় বড় ট্রলার যে আছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে না। জ্যৈষ্ঠ মাসের পর থেকে আবার হচ্ছে সেই ট্রলারগুলো দেখতে পাবে, তারা আবার কিন্তু মাছ ধরার জন্য দূর দূরান্তে ট্রলারগুলো নিয়ে পাড়ি দেবে। আর এখানে একটা জিনিস দেখাবো, সূর্য কিন্তু আবার মেঘের আড়ালে চলে গেল। কিছুক্ষণ ধরে এটাই কিন্তু দেখতে পাচ্ছি যে মেঘের আড়াল থেকে কিছুটা সূর্য বাইরে আসছে, কিছুক্ষণের জন্য আবার মেঘের আড়ালে চলে যাচ্ছে। এইভাবেই কিন্তু কিছুক্ষণ ধরে যে লুকোচুরি যে খেলা মেঘ আর সূর্যের মধ্যে, সেটা কিন্তু চলছে। আর আমরা তো এসেছি নিউ দীঘা থেকে। নিউ দীঘা থেকে এখানে আসতে যেমন ভাড়া পড়লো আমাদের মোহনা অব্দি তিরিশ টাকা। তোমরা যদি কেউ old digha থেকে আসো তাহলে old digha থেকে কিন্তু যদি এই মোহনা অব্দি আসো সেক্ষেত্রে কিন্তু তোমাদের ভাড়া পড়বে পার হেড কুড়ি টাকা করে। আমরা কিন্তু এই ওপর থেকে কিন্তু নিচের দিকে চলে এসেছি। একবার এখানে তোমাদেরকে দেখানো যাক ভিউটা, তারপর কিন্তু আমরা একটু ফিশ মার্কেটের দিকে চলে যাব।
সামনে দেখো মোটামুটি বেশ ভালোই পর্যটকের ভিড় হয়েছে। আর আমি অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করব যে তোমরা দীঘায় আসলে অ্যাটলিস্ট একটা দিনের জন্য, যদি দুদিন থাকো সেক্ষেত্রে একটা দিনের জন্য সকালবেলায় মোহনার দিকে চলে আসো। আশা করি যে ভিউটা তোমরা পাবে সকালের দিকে একেবারে মনোরম পরিবেশে, অবশ্যই সেটা সূর্য ওঠার আগে, তাহলে ভালোই লাগবে। দেখো অনেকে কিন্তু সমুদ্রে নেমে গেছে এখানে, দেখে তোমরা বুঝতে পারছো। একবার তোমাদেরকে দেখাই পুরোটা। এদিকেও কিন্তু বেশ কিছুজন মানুষ কিন্তু নিচের দিকে নেমেছে, আবার এই সাইডেও কিন্তু অনেকে ফটো তুলছে। জুম করে তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করলাম। আর এই যদি পুরো ভিউটা দেখা এখান থেকে, এটা কিন্তু পুরো ভিউটা অসম্ভব সুন্দর। এই যে একটু আগেই বললাম যত সময় যাবে জল আরো সামনের দিকে এগিয়ে আসবে। দেখো আমার শুয়ের কি অবস্থা, দেখো পুরো কিন্তু ভিজে গেছে। যত সময় যাচ্ছে তত কিন্তু জল আরো সামনের দিকে এগিয়ে আসছে। আর ফিশ মার্কেটে যাওয়ার আগে মোহনাতেই হচ্ছে সকালের জলখাবারটা সেরে নেবো, তারপর ফিশ মার্কেটের দিকে যাব। এই যে এখানে কিন্তু মোহনাতেই আপাতত এখানে খাবারের দোকানগুলো রয়েছে, যদিও বা কিছুক্ষণ বাদে যখন জল চলে আসবে তখন এই খাবারের দোকানগুলো উঠে যাবে। আপাতত ব্রেকফাস্টটা এখানেই সেরে নিই। আমরা এখান দিয়ে হচ্ছে খাবারটা অর্ডার করব, একটু জেনে নিই কী কী রয়েছে। বলছি ভাই এখানে তোমাদের কাছে কী কী রয়েছে?
ডিম টোস্ট আছে, বাটার টোস্ট আছে, মুড়ি ঘুগনি আছে, লুচি আছে, চা আছে, কফি আছে।
বলছি লুচি ঘুগনির দাম কত?
লুচি ঘুগনি হচ্ছে কুড়ি টাকা প্লেট, মুড়ি ঘুগনি হচ্ছে পঁচিশ টাকা প্লেট, ডিম টোস্ট হচ্ছে তিরিশ টাকা, বাটার টোস্ট পঁচিশ টাকা।
লুচিতে কটা লুচি থাকে?
পাঁচ পিস লুচি থাকবে, তরকারি থাকবে, কুড়ি টাকা প্লেট।
তাহলে আমাদের হচ্ছে লুচি একটা জায়গায় পাঁচ পিস লুচি আর ঘুগনি দেবে, আর এক জায়গায় হচ্ছে মুড়ি ঘুগনি দেবে।
অমলেট হচ্ছে পনেরো টাকা, পোচ পনেরো টাকা, ডিম ডিম সেদ্ধ পনেরো টাকা, চা দশ টাকা, লিকার চা পাঁচ টাকা।
আর চা? এই দাদাভাইদের কিন্তু এই দুটো দোকান রয়েছে, এটাতে চা মুড়ি রয়েছে, আর এই পাশে ঘুগনি লুচি এগুলো কিন্তু এই সাইডটাতে রয়েছে।
দেখুন মুড়ি ঘুগনি।
এই যে আমাদের মুড়ি ঘুগনি চলে এসছে, আর এই সাইডে রয়েছে কিন্তু লুচি আর ঘুগনি। মুড়ি ঘুগনি নিয়েছে, এই যে মুড়ি ঘুগনি এটা পঁচিশ টাকা নিল, আর লুচি পাঁচ পিস লুচি দিয়ে ঘুগনি হচ্ছে কুড়ি টাকা নিল।
ওদের আর একটা চামচ দেবে, আমাদের আর একটা চামচ দেবে।
আর মোহনাতে এসে তোমরা হর্স রাইডও করতে পারো, দেখতেই পাচ্ছ এক হচ্ছে ভাই হচ্ছে ঘোড়া নিয়ে রয়েছে, তোমরা চাইলে এখানে কিন্তু হর্স রাইডটাও করে নিতে পারো।
বন্ধুরা, মোহনা এই জায়গায় কিন্তু তোমরা
এখানে যত মাছ দেখছো এগুলো কিন্তু সব শুটকি। দাদা শুটকির দাম মোটামুটি কিরকম যাচ্ছে?
ওই দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা কেজি কেজি কেজি।
মানে কোন মাছের শুটকি কিরকম? দুই তিনটে একটু, এক একটা মাছের শুটকিতে এক এক রকম দাম।
হ্যাঁ, এই দুশো টাকা, আড়াইশো টাকা, তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা।
মানে এখানে তোমার কাছে সবচেয়ে মানে দামি শুটকি কোনটা রয়েছে?
এই যে ইলিশ মাছ আছে
ইলিশ মাছ রয়েছে, এটা ইলিশ মাছের শুটকি, এটা কত?
পাঁচশো আছে, পাঁচশো টাকা, চারশো টাকা কেজি।
ইলিশ মাছ কত? ইলিশ মাছ দাদা বললো পাঁচশো থেকে চারশো টাকা কেজি। আর সব থেকে কমা দামের কোনটা আছে?
এই যে দুশো টাকা আছে।
দুশো টাকা কোনটা?
ওই যে চিংড়ি আছে, আমুদি আছে।
এই যে এই সাইডে চিংড়ি থেকে আমুদি মাছ তোমরা দেখতে পাচ্ছ, চিংড়ি মাছ দেখতে পাচ্ছ, এগুলো সবই দাদা বলছে দুশো থেকে আড়াইশো টাকা। আর ইলিশ মাছ যেটা, এটা পাঁচশো থেকে ছশো টাকা। এবার সিজন অনুযায়ী কিছুটা ভ্যারি করবে।
না, ইলিশ বেশি দামের আছে, বড় ইলিশের দাম বেশি।
হ্যাঁ, যেদিন মাছ যেমন দাম পাওয়া যাবে সেরকম দামে তো বেচতে হবে।
যেরকম মাছের যেরকম মাছের সেরকম দাম।
এটা কিসের? এটা কি লোটে?
লটে তিনশো টাকাতে ছশো, সাতশো, আটশো কেজিতে পাওয়া যায়। যেরকম মাছের সেরকম দাম।
সেটা তো ঠিকই। আর এটা কি মাছ রয়েছে?
ওগুলো মৌরালা আছে পঞ্চাশ টাকা, ষাট টাকা সব বিক্রি হয়, যখন যেরকম দাম হয়।
এই যে এটা মৌরা, এই বড়টা মৌরালা, এই বড় মাছটা যেটা মৌরালা মাছ দেখতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে আছে, যেদিন ভিডিও করছি সেদিন পঞ্চাশ থেকে ষাট টাকা সহ, হয়তো অন্যদিন কোনোদিন আসলে হয়তো দাম চারশো টাকা বিক্রি হয়, সিজন অনুযায়ী, লোক অনুযায়ী।
চারশো টাকাও বিক্রি হয়, চারশো পাঁচশো, যখন যেরকম মার্কেটে উঠাবো না, হ্যাঁ, যখন যেরকম রেট, চারশো টাকাও কেজি বিক্রি হয়।
আর এইটা যদি দেখা দাদা, এইটা কি মাছ?
ওগুলো ভেটকি মাছ
এই ভেটকি মাছের শুটকি তোমরা দেখতে পাচ্ছ, এটা কত?
পিস করা, ওগুলো তিনশো চারশো।
তিনশো চারশো রেঞ্জে দাদা বললো যেটা বিক্রি হয়। যাই হোক, তোমরা আসবে, এসে দেখে শুনে নেবে।
চারশো টাকা, চারশো টাকা, দুশো টাকা, চারশো টাকা।
দাদা তোমার এখানে কি কি মাছ অ্যাভেলেবেল আছে? কি কি মাছ অ্যাভেলেবেল আছে?
চিংড়ি, পমপ্লেট, পাবদা, গলদা চিংড়ি
একটা বড় ইলিশ তুলে দেখাও তো।
দুশো টাকা কিলো, দুশো টাকা।
দাদা বলছে এই সাইজের যে চিংড়ি এটা হচ্ছে দুশো টাকা কেজি, তাই তো? আর এইটা, এটা কত?
এটা পাঁচশো টাকা কেজি।
এই সাইজের যে চিংড়িটা এটা হচ্ছে গলদা চিংড়ি, এটা হচ্ছে পাঁচশো টাকা কেজি।
গলদা চিংড়ি,
আর এইটা কি মাছ রয়েছে সাইডে?
পাবদা, পাবদা
এই যে পাবদা দেখতে পাচ্ছ,
পাঁচশো টাকা কিলো। পাবদা,
পাবদা কি করে বলো? পাবদা কত?
পাবদা পাঁচশো টাকা কিলো,
পাবদা পাঁচশো টাকা কেজি। ঠিক।
চার পিস পাঁচ পিসে এক কিলো।
আর এই সাইডে তো বিভিন্ন সাইজের ইলিশ রয়েছে, তোমার কাছে সবচেয়ে বেশি দামের কি ইলিশ রয়েছে আর সবচেয়ে কম দামের?
হ্যাঁ, তাহলে ভেতরের থেকে বার করতে হবে।
তাহলে বের করো।
দুশো টাকা কিলো বড় বড় ইলিশ, দু হাজার বাইশশো লাগবে না, আঠারোশো টাকা কেজি। বড় বড় ইলিশ, দু কিলো আড়াই কিলো সাইজ ইলিশ। খালি খান, দেখে যান, বড় বড় ইলিশ দু হাজার বাইশশো লাগবে না।
এই তোমার তোমার হাতে যে সাইজের ইলিশটা দেখছি এটা কত কেজি?
এটা দু কেজি,
এটা হচ্ছে কত করে?
এটা আঠারোশো টাকা কেজি,
একটু সোজা করে দেখাবে দর্শককে। দেখো এই যে দাদা বললো, এটা আরেকবার বলো কত কেজি?
আঠারোশো টাকা কেজি, আঠারোশো,
ক কেজি মানে ওজন দু কেজি, দু টাকা।
আড়াই কেজি দু কেজি সাইজ আছে।
সবচেয়ে বেশি দামে তোমার কাছে কি ইলিশ রয়েছে? সবচেয়ে এইটা, তাই তো?
এইটা এইটাই
আর সবচেয়ে কম দামের কি ইলিশ রয়েছে?
ওই
চারশো টাকা কিলো হবে।
এই এই যে বলছে, সম্ভবত মালিক দাঁড়িয়ে রয়েছে, মালিক বলছে এটা হচ্ছে চারশো টাকা, চারশো টাকা কেজি, তাই তো?
পাঁচশো গ্রাম সাইজ, চারশো টাকা কিলো, মাত্র চারশো টাকা। এটা দেখেন একদম কাঁচা, এই দেখেন গোল গোল রাখা দেখেন, পমপ্লেট হবে, পাম পাবদা।
চারশো টাকা কেজি। আমি আরেকবার তোমাদের, আর এখানে যে বড় পাইকারি যে ফিশের মার্কেট সেটা কিন্তু বন্ধ রয়েছে। তার কারণ হচ্ছে আগেই বলেছি, এই সময় মাছ ডিম পাড়ে বলে এই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ এই তিন মাস বেশিরভাগ সময় বলতে গেলে এই যে পাইকারি যে ফিশ মার্কেট সেটা বন্ধই থাকে। তার জন্য তোমাদেরকে আমি দেখাতে পারলাম না। এইখানে যে বিক্রি হচ্ছে মোটামুটি এখানে খুচরোই বেশি বিক্রি হয়, এইটুকু তোমাদেরকে দেখালাম। তবে পরবর্তী যখন আবার আসবো তখন আশা করি হচ্ছে যে বড় যে ফিশের মার্কেট, পাইকারি মার্কেট, যেখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায় সেটা তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখো খুচরো যে মাছের দোকানগুলো রয়েছে সেইখানেরও কিন্তু বেশিরভাগ দোকানই কিন্তু বন্ধ রয়েছে। ভাই বলছি এই তিন মাসে কি এখানে বন্ধ থাকে দোকান এরকম কম বেশি? যে তিন মাস হচ্ছে এই ডিম পাড়ার জন্য তিন মাসে মোটামুটি আবার হচ্ছে রেগুলার হবে কবে থেকে?
আবার তিন মাস পরের থেকে চালু।
তিন মাস মানে জ্যৈষ্ঠর পর থেকে, তাই তো? জ্যৈষ্ঠ অবধি এরকমই থাকে। দেখলে ভাইয়ের কাছ দিয়ে শুনে নিলে এখানে কিন্তু বেশিরভাগ মাছের দোকানও এখন বন্ধ রয়েছে, খুচরো দোকানও বন্ধ রয়েছে। খুচরো দোকান খোলা আছে কিন্তু কিছু খোলা আছে, কিন্তু বেশিরভাগ দোকান খুচরোও বন্ধ রয়েছে। এখানে গলদা চিংড়ি যে সাইজগুলো সেগুলো দেখো, লার্জ সাইজের কিন্তু গলদা চিংড়ি কিন্তু এখানে রয়েছে। এখন কিন্তু মোহনা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আমরা আসার সময় কিন্তু অটো করে এসেছিলাম, ভাড়া পড়েছিল তিরিশ টাকা। যাওয়ার সময় টোটো করে যাচ্ছি, টোটো করেও কিন্তু আমাদের নিউ দীঘা অব্দি ভাড়া হচ্ছে তিরিশ টাকা।